কাজের ফাঁক থেকে একটু সময় বের করে এসেছিলাম দুর্গা ঠাকুর দেখতে। মালদা তখন ভিড়ে ঠাসা। ঠেলাঠেলি পেরিয়ে ফিরছিলাম বাড়ির দিকে। হঠাৎ চোখে পড়ল সুতোয় গড়া এক অপূর্ব চিত্রকলা। থেমে গেলাম, ভাবলাম নাদ এতটা কাছে এসেও যদি না যাই তবে যেন কিছুই হলো না। মা দুর্গার দর্শনও হলো, আর প্যান্ডেলের সেই রূপকথার মতো সাজসজ্জাও দেখে নিলাম। মনটা ভরে গেল আনন্দে। তোমরা কতটা ঠাকুর দেখলে সবাই জানাবে কমেন্টে। আমরা কাজের মধ্যে কোথাও যেতে পারিনি, শুধুমাত্র কাজের ক্ষেত্রেই কোথাও গিয়ে দুই একটা করেই ঠাকুর দেখা হয়। সবাই ভালো থেকো, আর সবাইকে আমার তরফ থেকে শুভ অষ্টমী। সবাই ভালো থাকবে, আর ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবে, কমেন্ট করবে। Thank you, thank you so much.
যাদের ছাড়া আজকের প্রোগ্রাম একেবারে অসম্পূর্ণ, সেই মিউজিশিয়ান দাদাদের জন্য একবার জোরে হাততালি চেয়ে নেব সকলের কাছ থেকে।